আজকে সাত বছর পর আমার স্বামী দেশে আসছে। বাসার সবাই অনেক খুশি হলেও আমি কিন্তু একদমই খুশি ছিলাম না। আর কেন খুশি ছিলাম না সেটা একটু পরেই আপনাদেরকে বলবো। হঠাৎ করে আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলে, কি ব্যাপার, তোমার কি মন খারাপ নাকি অন্য কিছু হয়েছে, আমাকে বল। আমি তখন বললাম, আমার কিছুই হয়নি, তুমি একটু রেস্ট নাও, আমি একটু পরেই আসছি। তো তার জন্য যখন আমি পানি আনতে যাচ্ছিলাম, আমার পায়ে একটু আঘাত ছিল, আমি তখন একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম, আর সেটাই আমার স্বামীর চোখে পড়ে। আমার স্বামী আমাকে ডেকে সাথে সাথে জিজ্ঞাসা করে কি হয়েছিল পায়ে। তো আমি বললাম তেমন কিছুই না, একটু ব্যথা পেয়েছিলাম। তখন উনি বলে, আচ্ছা ঠিক আছে, আমি অনেক ক্লান্ত, আমি একটু ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠলে আমরা পরে দুজন মিলে একসাথে ঘুরতে যাব। এই বলেই সে ঘুমিয়ে যায়। এরই ঠিক তিন থেকে চার ঘন্টা পরে সে ঘুম থেকে উঠে আমাকে বলে, তুমি সুন্দর দেখে একটা নীল শাড়ি পরো, সাথে আরো সুন্দর সুন্দর কিছু গহনাও পরবা। তো আমি একটু হেসেই বললাম, এগুলো আমি কোথায় পাবো? আমার তো মাত্র হাতে গোনা দুই তিনটা শাড়ি আছে আর দুই তিনটা থ্রি পিস আছে যেগুলো আমি প্রতিনিয়ত বাসায় পরি। তখন উনি একটু চেঁচিয়েই বললেন, মজা করো না আমার সাথে, যেটা বলেছি সেটাই করো। আমি তাকে জবাব দিলাম, কেন মজা করতে যাব আমি তোমার সাথে, আমার এর থেকে বেশি আর কিছুই নেই, যা সত্যি তাই বলেছি। তখন আমার স্বামী বলে ওঠে, আমি তো পাঁচ ছয় মাস পরে পরে তোমার পছন্দের শাড়িটা কেনার জন্য মায়ের কাছে টাকা পাঠাই, প্রতি মাসে তোমার জন্য দুই হাজার টাকা করে এক্সট্রাভাবে দিই যাতে তোমার কোনো সমস্যা না হয়। এছাড়াও গত দুই মাস আগে তোমার জন্য এক লক্ষ টাকা পাঠিয়েছি তোমার পছন্দের গহনাগুলো কেনার জন্য, ওগুলো কোথায় গেল? আমি একটু বিরক্ত হয়ে বললাম, এগুলো আমার কাছে কিছুই নেই। তখন আমার স্বামী বলল, ফোন দিলে তো ঠিকই বলতা তোমার সব কিছুই আছে, তাহলে ওগুলো এখন কোথায় গেল? প্রথমে একটু গরম গলায় কথা বললেও শেষমেশ কান্নাটা আর ধরে রাখতে পারলাম না। তখন আমি আমার স্বামীকে বললাম, তোমার মা আমাকে এসব কিছুই দেয় নাই, পাশের রুমে তোমার মা আছে, তুমি না হয় তোমার মাকেই জিজ্ঞাসা করো। তারপর সে তার মাকে ডাক দিল আর মুহূর্তেই আমার শাশুড়ি মা আমাদের রুমে এসে হাজির। এসেই আমার শাশুড়ি মা বলে উঠল, কিরে বাবা, তুই না ঘুমাচ্ছিলি, বৌমা কি তোর সাথে কোনো ঝামেলা করছে, আমাকে বল। তখন সেও উল্টে তার মাকে প্রশ্ন করে, আমার বউয়ের স্বর্ণের জিনিস কোথায়, আমার বউয়ের শাড়ি কোথায়, আমার বউকে যে আমি এত এত জিনিস দিয়েছিলাম ওই জিনিসগুলো এখন কোথায় গেল মা?
ওর কোনো জামা কাপড় নেই কেন? আমি আজকে এতদিন পর দেশে ফিরেছি, তাও ও কেন একটা নোংরা পোশাক পরে আছে? আমার শাশুড়ি মুহূর্তেই চুপ হয়ে গেলেন। আমার স্বামী তখন বলে উঠল, কি হলো মা, উত্তর দাও। তখন আমি বললাম, তোমার মা আর কি উত্তর দেবে, আমি সবকিছু বলছি, তুমি শোনো। তুমি বাহিরে যাওয়ার পর তোমার মা এবং তোমার বোন মিলে আমাকে অনেক কষ্ট দিয়েছে, যা বলার মতো না। আমার কাজে যদি কোনো ভুল হতো, কখনো তোমার মা আবার কখনো তোমার বোন আমার সাথে খুবই খারাপ ব্যবহার করতো এবং আমার গায়ে হাত তুলতো। ওই যে দেখতে পারছো তোমার বোনকে, ও কিন্তু আমার থেকে বয়সে অনেক ছোট, ওর সাহস কিভাবে হয় আমার গায়ে হাত দেওয়ার? বাকি রইল গহনা আর জামা কাপড়ের কথা। গত দুই মাস আগে যে টাকাটা তুমি স্বর্ণ কেনার জন্য পাঠিয়েছিলে, ওই টাকা দিয়ে তোমার বোন আইফোন কিনছে। এত এত টাকা পেয়ে তারা বলতো, ইস আমার ভাই ইনকাম করতেছে, আমার ছেলে ইনকাম করতেছে, তোমাকে খাওয়াবো আবার এত কিছু দিব। আর প্রতি বছর ঈদে বাসা বাড়িতে যেসব মহিলারা দুইশো চারশো টাকা দামের শাড়ি বিক্রি করতো, ওইখান থেকেই আমার জন্য একটা শাড়ি কিনে দিত। পারলে দুজনকে জিজ্ঞাসা করে দেখো, তোমার সামনেই আছে। আর তুমি জানতে চেয়েছিলে না আমার পায়ে কি হয়েছে, কেন আমি পায়ে ব্যথা নিয়ে হাঁটতেছি? তাহলে শোনো, গত পরশুদিন রান্নায় একটু ভুল হওয়ার কারণে তরকারিটা এত মজা হয়নি, ওই কারণেই কড়াইটা তোমার মা আমার পায়ে ফেলে দেয়। আর তুমি জানতে চেয়েছিলে না আমি কেন তোমার সাথে কথা বলি না? তোমার মা এবং তোমার বোন আমাকে তোমার সাথে কথা বলতে দিত না। এসব কথা শোনার পরও আমার স্বামী তার মাকে জিজ্ঞাসা করে এই কথাগুলো সত্য।
কিনা।
তখন আমার শাশুড়ি কোনো উত্তরই দিতে পারেনি, কারণ তার কাছে কোনো উত্তরই ছিল না। তখন আমার স্বামী বলল, আমার অনুপস্থিতিতে তোমরা কেন ওকে এত কষ্ট দিয়েছ, কেন বাড়ির কাজের মেয়ে বানিয়ে রেখেছ? তখন আমার শাশুড়ি উত্তর দেয়, বাবা আমাকে ক্ষমা করে। ঠিক একইভাবে আমার ননদও বলে, ভাইয়া আমাকে ক্ষমা করে দাও। এমন তো অবস্থা আমার স্বামী অনেক বেশি রেগে যায় এবং চিৎকার চেঁচামেচি শুরু করে। আর আমি বলি, শান্ত হও, যা হয়েছে হয়েছে। তখন আমার শাশুড়ি এবং ননদ রাগ দেখিয়ে চলে যায়। তখন আমার স্বামী আমাকে বলে, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও, আমার একেবারে ঠিক হয়নি তোমাকে এইভাবে ফেলে রাখার। তখন আমি তাকে বললাম, তোমার তো কোনো দোষ নেই, তুমি কেন ক্ষমা চাচ্ছ? তারপর আমি তাকে বললাম, আমি তোমার কাছে স্ত্রী হিসেবে একটা আবদার করব, তুমি কি সেটা রাখতে পারবে? তখন সে বলল, হ্যাঁ অবশ্যই, কি বলো? তুমি আর কখনোই বিদেশ যাওয়া না, যা হওয়ার হোক। তখন আমার স্বামীও আমাকে কথা দিয়ে বলে সে আর কখনোই বিদেশ যাবে না। তারপর সে বলে, অনেক হয়েছে, এবার চলো মার্কেটে যাব, তোমার কি কি লাগে সব কিছুই কিনে দিব, তারপরে অনেক ঘোরাঘুরি করব। তো যাই হোক, এইরকম ঘটনা অহরহ আছে। আর এইটা হচ্ছে একটা আপুর লাইফ থেকে নেওয়া। তো এই কাহিনীটা শোনার পর অনেক কষ্ট লাগছে। আসলে হাজার হাজার নারী এইভাবে ঠকতেছে আর হাজার হাজার প্রবাসীরা এভাবেই ঠকতেছে তাদের পরিবারের কাছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।